এই কম দামে মটরশুঁটি পেলে নিয়ে আসবে পয়সা দিয়ে।
দেবে না ও খারাপ। তুমি যাবা যেদিনটা দেখতেই পাবা যে সত্যি বলেছে তুমি।
আর যদি না যাও পিয়ালি, আমি যেদিন বলবো।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো ফাইনালি কিন্তু দুই বান্ধবী মিলে দুপুরবেলা বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই 3টে 10-15 হবে। তো দেখতেই পাচ্ছ টোটোতে উঠে গেছি। তো এই ভিডিওটা হচ্ছে শীত যখন পড়বে পড়বে না সেই টাইমে, মানে পড়েছে হালকা, ওই টাইমে ভিডিওটা। আর এখন তোমাদের সাথে শেয়ার করছি। কিছু করার নেই, অনেকটাই লেট হয়ে গেল। তো ফাইনালি দুই বান্ধবী তো বেরিয়েই পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। অনেকটা দূরেই এসে গেছি, দেখো রাস্তা দেখলে বুঝতেই পারছো। তো মাঝে মাঝে না মনটা হয় একটু কোথাও গিয়ে ঘুরে আসি, অন্য কোথাও যাই। আমাদের এখানে সেরকম তো কাছে পিঠে কেউ নেই, তবে দিল্লি রোড নামটা নিশ্চয়ই শুনেছো। তার আগেই একটু গ্রাম গ্রাম ব্যাপারটা আছে জানো তো, একটা জায়গা, সেখানেই যাচ্ছি। তো চলো দেখো রাস্তাটা দেখেই কি ভালো লাগছে না। আর এখানে একটা দেখো নতুনই হয়েছে হয়তো দুর্গা মণ্ডপটা, বেশ কিন্তু সুন্দর না, বেশ ভালো লাগছে। চলো
বলবো
পুরো কলা বাগান এখানটা, কিন্তু কলা গাছ একটা তো কলা গাছ পাচ্ছি না।
হ্যাঁ, এই জায়গাটা জাস্ট দেখো, ফিল করো, জাস্ট ফিল করো। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দেখো, ফিল করো।
যাবো আমরা।
দেখলে কেমন জায়গাটা। আর এইখানটা এত ভালো লাগছে না, পিয়ালিকে বললাম চল আয়। দেখো পাশে একটা ঠাকুমাও বসে আছে।
আমি তো তোমাদের এদিকে ঘুরতে এসেছি, আমাদের দিকে তো এসব দেখতে পাই না, ওই জন্য ঘুরতে এসেছি। ভালো, কি সুন্দর দেখ।
খুব ঠান্ডা পড়ে না ঠাম্মা এখানে?
এখানে স্নান করে, হ্যাঁ পরিষ্কারই আছে, স্নান করে বোঝাই যাচ্ছে।
ঠাম্মা কিন্তু রোদ পোয়াচ্ছে, আর পিয়ালি থাকতে না পেরে ও চলে আসলো ঠাম্মার সাথে গল্প করার জন্য। মানুষগুলোকে দেখে না আমাদের নিজেদের ঠাম্মা দিদার কথা মনে পড়ে যায়, যারা এখন আর নেই এই পৃথিবীতে।
দেখো জঙ্গল হতে পারে। আর এইখানটা দেখো পুরো পরিষ্কার। একটা জিনিস দেখো, চারদিকটা জাস্ট তোমাদের দেখাই, পুরোটা দেখো শুধু জঙ্গল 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 জঙ্গল।
জঙ্গল, বাঁশবাগান, মাঝখানটা দেখো, মাঝখানটা পরিষ্কার, মনে হচ্ছে বসে।
আর হেভি বলো, মনে হয় এখানে আড্ডা ফাড্ডা দেয় হয়তো।
হ্যাঁ হতে পারে।
উফ, জাস্ট দারুণ।
চলো দেখো, ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো,
দেখো তো তোমরা কি আসতে চাও? বলবে কিন্তু ভিডিওতে আসতে চাও, তাহলে তোমাদেরকে ডিটেল পাঠিয়ে দেবো।
একদম কাছে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, আমরা 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে এসেছি অনেক।
মানে আমার 10 ওর 10।
হ্যাঁ এবার মেন জায়গায় যাচ্ছি, চলো।
এবার দেখো, সত্যি কথা বলতে কি বলতো, আমরা যারা এই যে শহরাঞ্চলে থাকি না, তারা তো এইসব জমি জমা দেখতে পাই না।
দেখো আমাদের ওখানে কিছু নেই গো,
আমাদের না খুব লোভ হয় জমি জায়গা দেখে।
আর দেখলে এত ভালো লাগে না টাটকা টাটকা সবজিগুলো। ও আর এইরকম আমাদের জায়গা নেই আমাদের বাড়ির ওখানে, শুধু বাড়ি আর ফ্ল্যাট এগুলোই আছে।
না হ্যাঁ, কিচ্ছু নেই।
ওই জন্য গরমকালে তো আসা যায় না, ওই জন্য একটু শীতকালেই আসছি। চলো হ্যাঁ এবার আমরা জমির দিকে যাচ্ছি, চলো দেখাবো।
এবার তোমাদেরকে জমি দেখাবো। আর এই জায়গাটা দেখো, এটাকে কি বলে আগে এরকম।
এই দেখো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা কি বলে, এটা নয়নজলি না কি? চাষের জিনিসপত্র। এই যে, এই যে এখান থেকে শুরু হয়ে গেছে, এখান থেকে শুরু হয়ে গেছে। আর এই দেখো এদিকে রাস্তা আছে, মানুষজন হয়তো যাতায়াত করে চাষের জন্য। এ বাবা, এখনো তো সর্ষে ফুল হয়নি।
না রে, সেবারে কি বলবো,
আর এই দেখো, এই রাস্তাটা দিয়ে এই যে তোমার দেখাচ্ছি, ওই যে এই যে মা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে আরো পরে এসেছিলাম।
আমরা পরে এসেছি, আসেনি, ওই জন্য মনে হয় কিছু নেই। এইটা এগুলো লতা পাতাগুলো কি গাছ?
কি জানি, বরবটি, ওই যে বরবটি ঝুলছে। এই দেখো, চ আমরাও ঢুকবো। হ্যাঁ, লঙ্কা গাছ, না না, ও অনেক গাছ ছিল, এখনো কি হয়নি নাকি? যে কলা গাছ
কোনো গাছই দেখতে পাচ্ছি না। বেগুন গাছে বেগুন নেই, এইসব গাছ আছে।
দেখো, দেখো পুকুরটা পুরো সেই লম্বা,
লেকের মতো পুরো দেখো কত দূর গেছে। ভালো লাগছে না?
দারুণ।
দারুণ লাগছে।
তোমরা কি আসতে চাও? যদি আসতে চাও বলবে, আমি ঠিকানা পাঠিয়ে দেবো,
হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবে, বল, লিঙ্ক দিয়ে দেবে বল।
লিঙ্ক পাঠিয়ে দেবো, চলে আসবে। আর এসে আমাদের সাথে দেখা হয়ে যাবে।
আমরা ফাইনালি তাড়াতাড়ি এসেছি। আমার মনে হয় এখন সবজি সেইভাবে হয়নি।
দেখবে, দাঁড়াও দেখাচ্ছি
আমরা একটা বড় ব্যাগ এনেছিলাম না,
একটা। সত্যি আমরা আগের বার খালি এসেছিলাম তো কিছু নিয়ে আসিনি বল।
হ্যাঁ, এবারে একটা
এবার একটা ব্যাগ এনেছি, কিন্তু দুঃখের বিষয় এবার সবজি হয়নি। এই দেখো, এই দেখো সব ফাঁকা, দেখতে পাবো পরে দেখাচ্ছি।
আবার আসবো।
এই পুরো ফাঁকা পুরো। আর এই জায়গাটা তো ব্যাপক লাগছে, এই জায়গাটা।
গেছে তো বেশ ভালো লাগছে দেখতে, দেখো দেখলেই বুঝতে পারবে তো।
আর এখানে দেখো জমির মধ্যে কত সুন্দরভাবে রোপণ করেছে না। আমরা মানে এমন টাইমে এসেছি না, এখন আর কিছু পাওয়া যাচ্ছে না, বুঝতেই পারিনি জানো তো। আর দেখো আমার মানে এখানটা মানে যাচ্ছি তো, মানে আমার মানে কোথায় যেন একটা হারিয়ে যাচ্ছি, এত ভালো লাগছে। আমার মামা বাড়িও কিন্তু গ্রাম সাইডে ছিল জানো তো, সিঙ্গুরে। তখন না এইরকম মানে ফিলিংসটা আসছে, মানে কি বলবো তোমাদের।
ও দাদা, একটু ঢুকবো আমরা?
পারমিশন দিয়েছে, পারমিশন দিয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখে
না আমরা হাত দেবো না,
বলছে দাদা এই যে কিরম টাইমে আসলে আবার পাবো? না না, মানে পরে বলতে কতদিন পর আসলে ভালো হয়? 15 দিন 20 দিন।
তাহলে আমরা একটু ভুল টাইমে চলে এসেছি।
আগের বছর একবার এসেছিলাম, তখন মোটামুটি সব ছিল।
রিক্সা
হ্যাঁ,
মনটা যেন না কোথায় একটা হারিয়ে যাচ্ছিল জানো তো, মন কেমন একটা লাগছিল। আর এত গাছপালা দেখে এত ভালো লাগছে, মানে সবুজ আর সবুজ। আর সেই মামা বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে। দেখো বিনস দেখেছো কিভাবে বলেছে, অনেক সবজি ছিল গো। মানে আমরা যখন এসেছিলাম না, তখন এর আগে আগের বার এসেছিলাম, তখন তো ব্লগ করতাম না। মানে এই দেখো ফুলকপি, মানে এরকম দেখলে কি ভালো লাগে না বলো, মনে হয় যেন ওখানেই থাকি, ওখান থেকেই নিই, মানে কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম। আর সেই মামা বাড়িটা মনে পড়ছিল। মানে এরকম সবুজ আমাদের ওখানে তো দেখা যায় না, না বাজারে গেলাম নিয়ে আসলাম মিটে গেল, কিন্তু এরকম তরতাজা মানে সুন্দর সুন্দর সবজি, সবুজে সবুজ। আর এই যে রোপণ করা থাকে না, এগুলো দেখতে আমার যেন আরো বেশি ভালো লাগে, কি জানি। আর এই দেখো এখানে অনেক পেঁয়াজকালি, দেখো এরকম ভাবে সব রয়েছে, দারুণ লাগছে, দারুণ, মানে বলার বাইরে জানো তো। আমার মানে মানে এরকম জায়গায় গেলে মানে কোথায় যেন হারিয়ে যায়, মনে হয় থাকি অনেকটা টাইম। আমাদের বাড়ি থেকে যে খুব যে একটা দূরে সেটাও না, কিন্তু যে বলবো খুব বেশি দূর সেটাও না।
জেঠু
হেভি হেভি।
বিকল্প শাক মারাচ্ছে, ওইটা শাক আছে তো লাল শাক।
না সব করাই নেই। এটা ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা নে,
দুটো নিয়ে ধরো, ওই ওই ওর দিকে মুখ করে।
দুটো বড় বড় ফুলকপি নিয়ে যাচ্ছে দেখো। একটু এরকম।
সরি বাবু,
ঠিক আছে। দেখো
কাকু হচ্ছে ঠিক করে দিচ্ছে আমাদের ব্যাগ।
এবারে হিন্দি কবি করি শুনবি বলো।
ও
12 ক্লাসে পড়ে।
কি মনে হচ্ছে কাকিমা আমাদের দেখে?
এই শহরের লোককে দেখলে একটু
বিয়ে হয়নি বলো?
হ্যাঁ
ধর আমাদের দেখে এখনো তাহলে মনে হচ্ছে বলো বিয়ে করা যাবে? তাহলে বিয়ে হবে বলো আমার। একটা ছেলে টেলে দেখো তো ভালো, এখানকার জমি টমি,
এখানে
একটা জমির কাছে একটা ছেলে টেলে দেখো তো বিয়ে করবো।
আর আমাদের ওখানে এত তাড়াতাড়ি বৌমা হয় না।
আবার পরে আসবে, একটু দেরি করে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 20-25 দিন পর আসবো জেঠু। আচ্ছা ঠিক আছে।
তুমি আমাদের চিনতে পেরেছো?
হুম,
আগের বছর এসেছিলাম।
আগের বছরও কিন্তু এসছি।
দেখি চেহারাটা ঠিক আছে,
হ্যাঁ
চেহারা ঠিকই আছে বলো?
বড় তুলে রেখে দাও, আমার চেহারা খারাপ হয়েছে।
ও কিন্তু মুখটা দেখে চিনতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
তাই তো, তাই তো।
আর গ্রামের মানুষদের দেখলে তো কতটা সরল সিধে, মানে এরা মানুষকে কত ভালোবাসে দেখতেই পেলে, মানে এদের মনটা না খুব সরল সিধে হয় গো।
এদের সাথে কথা বলে এই মানুষগুলোর সাথে এত ভালো লাগছে, কোথাও যেন সেই মামা বাড়িটা আমি ফিল করতে পারছি, মানে এতটা ভালো মনে হচ্ছে কোথায় যেন আমার দিদার বাড়ি এটা, এরকম একটা মনে হচ্ছে। তা আমরা তো এর আগেও এসেছি বললাম, আর সত্যি এখানকার মানুষরা মানে গ্রামের মানুষরা মানে এরকমই হয়। আর দেখো এখানে গরুগুলো দেখেও বেশ ভালো লাগছে না? আর তোমাদের দেখো পুরোটাই আমরা শেয়ার করছি, মানে তোমাদের যদি ভালো লাগে বলো, ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর একটা কথা বন্ধুদেরকে, তোমরা কিন্তু একদম আমাদের ভিডিওগুলো দেখছো না, সাবস্ক্রাইব করছো না কেন গো? কিছু যদি ভুল হয় তোমরা অবশ্যই আমাদের ধরিয়ে দিও, বলো। কারণ কি বলো তো, আমাদের না একদম সেইভাবে ভিডিও এগোচ্ছে না বলতে পারো। দেখো কোথাও গিয়ে সবাই তো আমরা কষ্ট করেই করি না, তাই না বলো? সবাই, আমি বলে না, সবাই করি। আর আমরা যদি পাশাপাশি না থাকি তাহলে কি হয়? আর ভিউগুলো শুধু দেখো, মানে এতটা সুন্দর, মানে কোনো কথা হবে না, মানে সত্যি মানে এরকম জায়গায় আসলে না আর মনে হয় না বাড়ি ফিরি, কিন্তু যার যার গন্তব্যস্থলে তাকে ফিরতেই হবে। আর মানুষগুলো এতটা সরল সিধে, মানে তাদের সাথে কথা বলে এত ভালো লাগছে, মনে হচ্ছে না যে আসি ওখান থেকে, মনে হচ্ছে তাদের সাথে কথাই বলে যাই, নিজের একদম নিজের মনে হচ্ছে, তাদের মনে কোনো দ্বিধা নেই, নিঃসংকোচে আমাদের সাথে খুব সুন্দর করে গল্প করে যাচ্ছে। আর পুকুর পাড়ে তো দেখতেই পেলে ওই ঠাম্মাটা বসেছিল, আমার তো মনে হচ্ছে আমি নিজের ঠাম্মার সাথেই কথা বলছিলাম। আর ওই বাচ্চাটাও খুব মিষ্টি, খুব সুন্দরভাবে এ করছিল। তো আমাদের তো ফাইনালি এখন যাওয়ার পালা, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছি। পিয়ালি আবার ওনাদেরকে জিজ্ঞাসা করছে এখানে ভূত আছে কিনা। আর ভূত কি আর আছে, আর থাকলেই বা কি, তাই না বলে? এখন তো মানে ভূত তো চোখে দেখা যায় না, ভগবানকেও যেরকম আমরা চোখে দেখতে পাই না, ভূতকেও চোখে দেখতে পাই না। আর দেখো এখানে দুই ঠাম্মা বসে আছে, তাদের সাথে একটু আলাপ করে নিচ্ছি আমরা, কারণ আমাদের এত ভালো লাগছে যে আমাদের ছেড়ে আসতে ইচ্ছা করছে না। আর ওনারাও জিজ্ঞাসা করছে ঠাম্মা আছে কি না, শ্বশুরবাড়ি আছে কি না। বেশ ভালোই গল্প জমে উঠেছে। কোথাও গিয়ে মনে হচ্ছিল সবাই আমাদের নিজের কাছে। তো ফাইনালি আবার আসবো বলে আসলাম, তো আমাদের তো এখন যেতেই হবে, এরকম ব্যাপার।
হয়ে গেছে ফাইনালি। আমাদের অনেক আনন্দ করেছি, অনেকটা মজা করেছি এখানে, খুব ভালো লেগেছে।
কত আমরা আত্মীয় স্বজন করে নিয়েছি দেখো, দুই দিদি, তারপরে ঠাম্মাদের পেয়েছি।
হ্যাঁ, ঠাম্মা আছে, অনেক অনেক আমাদের এখানে আত্মীয় হয়ে গেছে। আবার ওদেরকে নিয়ে আসবো আমার বান্ধবীদের, আবার ওদের সাথে পরিচয় করাবো, তাই না? বেশ ভালো লাগলো।
আর এই দুপুরবেলা আসলে ঠাম্মাটা ওখানেই বসে থাকে, আমরা এর আগের বারও দেখি।
হ্যাঁ, কি বলতো, ওরা না খাওয়া দাওয়া করে রোদ পোয়াচ্ছে, এই যেটা গ্রামের মানুষরা করে।
আর আমরা তখনই এসেছি।
আমরা তখনই এসেছি, সবাইকে দেখতে পেয়েছি। এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো।
চলো দেখি যেতে যেতে চা ফা পেলে খেয়ে নেবো।
হ্যাঁ চলো, বন্ধ করি।
চলো।
পুরো পরিবেশটাই পুরো গ্রাম্য, তাই না বলো? তা আমাদের ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আশা করব তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।